সালাম আলাইকুম। আমরা এখন আছি আমাদের উত্তর ঢাকা উত্তর সিটি কর্পোরেশন আঠারো নম্বর ওয়ার্ড কাউন্সিলরের কার্যালয়ের সামনে। আপনারা সময় মতো পৌর কর পরিশোধ করুন এবং শহরকে পরিচ্ছন্ন ও সবুজ রাখুন। আমরা দেখতে পাচ্ছি আমাদের জাকির হোসেন বাবুল ভাই, সভাপতি উত্তর যুবলীগ, বাংলাদেশ আওয়ামী যুবলীগের সম্মানিত ভারপ্রাপ্ত সভাপতি। উনি দেখতে পাচ্ছি যে এই যে আমাদের এখন যে তাপ দাহ চলছে, সে তাপ দাহতে আমরা দেখতে পাচ্ছি যে পানি বোতল দিচ্ছেন, স্যালাইন দিচ্ছেন মানুষকে, মানুষের যে যে মানুষকে আসলে সেবা করছেন। যে আসলে আমরা মানুষকে সেবা করতে হবে, সেবার মনোভাব। এখন মানবিক যুবলীগের যে স্বপ্নদ্রষ্টা আমাদের শেখ ফজলে শামস, আমাদের পরশ ভাই, আমাদের যেই শেখ মনির, আমাদের যে আমাদের যুবলীগের প্রতিষ্ঠাতা চেয়ারম্যান আমাদের শেখ ফজলুল হক মনির সুযোগ্য বড় সন্তান, সেই মানবিক আমরা যুবলীগকে দেখতে পাচ্ছি। মানবিক যুবলীগে আসলে সকল আমরা দেখতে পাচ্ছি যে মানবিক যুবলীগ তাদের কাজ করছে। সেই সেই মানবিক যুবলীগের মধ্যে আমরা আন্তরিকতা, ভালোবাসা আমরা দেখতে পাই। তো সকলকে আহ্বান জানাবো যে এখন যে তাপদাহ চলছে, সে তাপদাহতে সকলে সকলে আসলে মানুষকে সেবা করবেন, মানুষকে সেবা করবেন, মানুষকে স্যালাইন। আমরা দেখতে পাচ্ছি অনেক এখানে পানি বোতল এখানে আমরা দেখতে পাচ্ছি। আমরা ভাইকে দেখতে পেলাম, আমাদের সেই বাবুল ভাই, উনি হচ্ছে মানবিক যুবলীগের ঢাকা উত্তর ঢাকা উত্তরের বাংলাদেশ আওয়ামী যুবলীগের ঢাকা উত্তরের ঢাকা মহানগর উত্তরের সম্মানিত সভাপতি, ভারপ্রাপ্ত সভাপতি। তো উনি আবার আমাদের ঢাকা উত্তর সিটি কর্পোরেশনের কাউন্সিলর, আমাদের উত্তরের এই অঞ্চলে আরেকজন আছেন। আমরা দেখব যে উত্তর সিটি কর্পোরেশনে আমরা প্রবেশ করেছি। এখানে আমাদের সকল বন্ধু তো হাতে গড়া আমরা সংগঠন বাংলাদেশ আওয়ামী যুবলীগ, আমাদের এই সর্বকালের সর্বশ্রেষ্ঠ বাঙালি আমাদের জাতির জনক বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান, পাশে আছেন সর্বকালের সর্বশ্রেষ্ঠ বাঙালি কন্যা আমাদের মাননীয় প্রধানমন্ত্রী জননেত্রী দেশরত্ন শেখ হাসিনা, পাশে আছেন আমাদের শেখ ফজলুল হক মনি, আমাদের যুবলীগের প্রতিষ্ঠাতা চেয়ারম্যানের বড় সন্তান আমাদের ফজলে শামস পরশ, বর্তমান যুবলীগের চেয়ারম্যান। সাথে আছেন আমাদের ঢাকা চোদ্দ আসনে মাননীয় এমপি, আমাদের যুবলীগের কেন্দ্রীয় কমিটির সাধারণ সম্পাদক আমাদের নিখিল ভাই, পাশে আছেন আমাদের ঢাকা উত্তর সিটি কর্পোরেশনের আমাদের মাননীয় মেয়র আতিক ভাই, পাশে আছেন আমাদের যে ঢাকা ঢাকা সতেরো আসনের আমাদের মাননীয় এমপি মহোদয়, আমাদের মাননীয় এমপি মহোদয় আরাফাত ভাই, পাশে আছে ঢাকা এগারো আসনের বর্তমানে আমাদের ওয়াকিল ভাই, ঢাকা এগারো আসনের এমপি। তো আমরা আসলে অনেক নেতৃস্থানীয় ব্যক্তি, পাশে আমাদের জাকির হোসেন ভাইকে আমরা দেখতে পাচ্ছি, কাউন্সিলর ঢাকা আঠারোর এবং ঢাকা উত্তর সিটি কর্পোরেশনের একজন মানবিক আমাদের কাউন্সিলর আমরা দেখতে পেলাম। পাশে আমরা বঙ্গবন্ধু বাংলাদেশ বঙ্গবন্ধুর একটি ছবি দেখতে পাচ্ছি। আসলে অনেকে অনেক সম্মানিত আমাদের জাকির হোসেন ভাই অনেক সম্মানিত, অনেক অনেক আসলে উপহার মানবিক। এই আসলে উনি মানুষকে ভালোবাসেন, মানুষের কল্যাণে কাজ করেন। আমরা জাকির হোসেন ভাইকে দেখতে পেলাম। আমরা একটু আগে দেখতে পেলাম যে আসলে অনেক কিছু মানুষের মধ্যে উনি বিলি করছেন। আমরা আবার ওখানে চলে যাব। আমরা দেখতে পাচ্ছি হ্যাঁ, আমাদের খাওয়ার স্যালাইন দেওয়া হচ্ছে। খাওয়ার স্যালাইন এমন একটি বিষয়, এখন গরমের মধ্যে খাওয়ার স্যালাইনের মাধ্যমে মানুষ আসলে অনেকটা উপকৃত হচ্ছে। যে সকলকে খাওয়ার স্যালাইন পানি দেওয়ার মাধ্যমে আসলে এই জিনিসটা অব্যাহত রাখতে হবে। সে আসলে তাপদাহ চলছে, আসলে খাবার স্যালাইন খেতে হবে, পানি খেতে হবে। এই যে মানবিক আমাদের প্রধানমন্ত্রী, মাননীয় প্রধানমন্ত্রী আমাদের জননেত্রী আমাদের দেশরত্ন শেখ হাসিনা, তার হাত ধরে আসলে এই যে সবার মধ্যে মানবিক জিনিসটা জাগ্রত হয়েছে। আমরা সবাই চাবো মানবিক জিনিসটা জাগ্রত হবে, তার মাধ্যমে মানুষ উপকৃত হবে, আমরা উপকৃত হব। এই প্রত্যাশা আসলে এখান থেকে বিদায় নিচ্ছি। আসলে আমরা দেশকে ভালোবাসতে হবে, দেশকে ভালোবেসে আসলে দেশকে এগিয়ে নিয়ে যেতে হবে। আমার দেশকে আমরা ভালোবাসবো এবং দেশকে এগিয়ে নিয়ে যাব, এই আশা প্রত্যাশায় এই ভিডিওটি আপনারা দেখবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন। এখান থেকে আসলে বিদায় নিব। ভিডিওটি দেশপ্রেমে বাংলাদেশ এই চ্যানেলটি আপনারা সাবস্ক্রাইব করবেন, দেশপ্রেমে বাংলাদেশ লাইভ, এবং আমাদের যে ভিডিওটি আছে এটি ফেসবুকে শেয়ার করবেন। আসলে মানবিক হতে হবে, মানুষের কল্যাণে কাজ করতে। এই মুরব্বী একটু দাঁড়ান দাঁড়ান,
ওয়ান এইট ফ্যাশনের পক্ষ থেকে চলছে
এই যে কি পেয়েছেন?
তাই আর দেরি না করে চলে আসুন ওয়ান এইট ফ্যাশন কাপড়ের শোরুমে।
একটা খাবার স্যালাইন পানি পেয়েছেন, ভালো হয়েছে না?
হ্যাঁ হ্যাঁ, ভালো হয়েছে, অনেক ভালো হয়েছে।
হ্যাঁ, স্যালাইন কিন্তু ওএসএমসির ভালো। দোয়া করবেন, দাঁড়ান একটু একটু
আচ্ছা, আলহামদুলিল্লাহ।
একটু দোয়া করবেন যে আসলে সবাই চাইলে কিন্তু স্যালাইন পানি দিতে পারে, পারে না?
আচ্ছা, আলহামদুলিল্লাহ। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
এটার দাম কিন্তু বেশি না, কিন্তু এই স্যালাইন আর পানি, এই যে আপনি বোতলের মধ্যে স্যালাইনটা কি করবেন, খুলে এটার মধ্যে ঢেলে দিবেন, ঠিক আছে? পানি বোতলের মধ্যে স্যালাইনটা ঢেলে দিবেন। ঢেলে দেওয়ার পরে এই পানিটা একটু লাড়া দিবেন, লাড়া দিয়ে কি করবেন, এই এই স্যালাইনটা যাতে ভিতরে পানির মধ্যে মিশে যায়, লাড়া দিয়ে তারপরে খাবেন। তাইলে আপনার ঘামটা একটু কম হবে, পরিশ্রমটা। কিন্তু আসলে একটু গরম তো পড়বে, তো গরম পড়লে এটা একটু আসলে স্যালাইন খেলে হয় কি ঘামটা একটু কম হয়, একটু শরীরটা ভালো লাগে। সেই জন্য এটা কিন্তু আওয়ামী লীগের তরফ থেকে এখানে এই যে যুবলীগ থেকে আবার এখানে আমাদের কাউন্সিলর যারা বঙ্গবন্ধুকে ভালোবাসে, বঙ্গবন্ধু বলছে মানুষকে ভালোবাসতে, মানুষের জন্য কাজ করতে, তাই না?
হ্যাঁ হ্যাঁ আলহামদুলিল্লাহ।
সোনার বাংলা করতে গেলে মানুষকে ভালোবাসতে, মানুষের কল্যাণ করতে। সে এখন যারা কাজ করছে এদের জন্য তো দোয়া হওয়া উচিত, তাই না?
হ্যাঁ ভালো, হ্যাঁ ভালো।
তাদেরকে দোয়া করবেন, তারা যাতে ভালো থাকে।
আচ্ছা আচ্ছা, সালাম।
তা আমিও আছি। এই আসলে আসলে আমরা সবাই ভালোবাসবো, দেশকে ভালোবাসবো, মানুষকে কল্যাণে কাজ করবো। যাক, উনি অনেক খুশি, আমরাও খুশি। সবাই এভাবে মানুষকে ভালোবাসবেন, মানুষের কল্যাণে কাজ করবেন, সবাইকে সহযোগিতা করবেন। সবাইকে ধন্যবাদ, ভালো থাকুন।
ধন্যবাদ।
এই আমরা দেখতে পাচ্ছি অনেক পানি, এভাবে সবাই পানি বিতরণ করবেন, স্যালাইন বিতরণ করবেন। এটার মাধ্যমে মানুষের মানুষ উপকৃত হবে, মানুষ খুশি হবে, মানুষ আপনাকে হ্যাঁ হ্যাঁ। তো এখানে আমরা কিন্তু ওয়ার্ড কাউন্সিলর, এটা হচ্ছে যে আমরা এখন যেখানে আছি এটা হচ্ছে কাউন্সিলর কার্যালয় আঠারো নম্বর ওয়ার্ড। এটা হচ্ছে আমাদের ঢাকা উত্তর বাংলাদেশ আওয়ামী যুবলীগের আমাদের যে উত্তরের আমাদের যে সভাপতি, ভারপ্রাপ্ত সভাপতি আমাদের বাবুল ভাই। তো এই এলাকাটা হচ্ছে কালাচাঁদপুর, এটা বারিধারা নর্থের পাশে অবস্থিত। আমাদের জাকির হোসেন বাবুল ভাই আসলে একজন মানবিক, তো উনি আসলে মানুষকে অনেক ভালোবাসে। খুশি হয়েছেন? দোয়া করবেন, ঠিক আছে? যাক, আমরা দেখতে পাচ্ছি সকলে, ধন্যবাদ। হ্যাঁ, তো এই আসলে অনেকে আসলে খুশি হয়েছে, আন্তরিক হয়েছে এবং তারা মানুষের জন্য দোয়া, সেজন্য। এই ভাই, এনাকে একটা দেন।
আপনি ওই সামনে গিয়ে ভিডিও করবেন ভাই, আপনি জ্যাম লাগাই দিতেছেন।
মুরব্বী দোয়া করবেন, হ্যাঁ, সবার জন্য দোয়া করবেন,
এই মুরব্বী, আপনি ভিডিও করবেন ওই সামনে থেকে, এনে জ্যাম লাগাই তো লাভ নাই।
ঠিক আছে? খুশি? স্যালাইনটা পানির মধ্যে দিয়ে খেয়ে নেবেন। সবাইকে ধন্যবাদ। দেশপ্রেমে বাংলাদেশ চ্যানেলটি, আমাদের ভিডিওটি সাবস্ক্রাইব করবেন, শেয়ার করবেন। সবাইকে অনেক ধন্যবাদ। ভালো আছেন? হ্যাঁ, ঠিক আছে, ধন্যবাদ।